আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনির ছকের খপ্পর যে কতটা মারাত্মক, সেদিন এটা টের পেয়েছিল ব্রাজিল। কিভাবে টের পেয়েছিল জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। ফুটবলের এক সময়কার সম্রাট এবং ছন্দময়তা আর নান্দনিকতায় মোড়া সেই ব্রাজিল, যাদের নাম উচ্চারিত হতো শ্রদ্ধায় আর ভয় আর উত্তেজনায়। 5টি বিশ্বকাপ জয়ের গর্ব আর তীক্ষ্ণ ফুটবল মেধা দিয়ে তারা ছিল বিশ্ব দরবারের মহারথী। কিন্তু সময় বদলেছে, বদলেছে গল্পের ধারা। যেখানে একসময় ব্রাজিল মানেই ছিল মাঠের রাজা, এখন সেখানেই সিংহাসন কাঁপাচ্ছে আর্জেন্টিনা। শেষ 5 বছরে ব্রাজিল আর আর্জেন্টিনার মুখোমুখি লড়াইগুলো যেন একতরফায় অধ্যায় হয়ে গেছে ইতিহাসের পাতায়। না এই সময়টায় একটি ম্যাচেও জয় পায়নি ব্রাজিল, বরং প্রতিবারই তাদের হতে হয়েছে পরাজিত। সবচেয়ে করুণ স্মৃতি সেই ম্যাচ যেখানে আর্জেন্টিনার কাছে 4-1 গোলে বিধ্বস্ত হয়েছিল পূর্ণ শক্তির ব্রাজিল। মারাকানায় গর্জন থেমে গিয়েছিল আর্জেন্টিনার ওই গানে। লিওনেল স্ক্যালোনির কৌশলী ছক যেন জালে আটকানো শিকার বানিয়ে ফেলে সেলেসাওদের। মাঠে আর্জেন্টিনার ছন্দ ফুটবল যেন শিল্পকর্ম হয়ে উঠেছিল। Mac Allister, Enzo Fernandez, Julian Alvarez, এমনকি সিমিওনের দুর্দান্ত ফিনিশিং, সব মিলিয়ে যেন ব্রাজিলের রক্ষণভাগ হয়েছিল অচল এক প্রাচীন ঢাল। ব্রাজিলের দুর্দান্ত লাইন আপ, তারকা খচিত একাদশ, অভিজ্ঞতা সবকিছুই যেন ম্যাড়মেড়ে রংহীন ক্যানভাসে পরিণত হয় স্ক্যালোনির আঁকা কৌশল চিত্র। যেখানে ব্রাজিল একসময় ছিল ফুটবল শিল্পের প্রতীক, সেখানে আজ তারা খুঁজছে হারানো জৌলুস। আর আর্জেন্টিনা আর এখন গল্পের নতুন নায়ক। তো বন্ধুরা, আর্জেন্টিনা যেদিন ব্রাজিলকে 4টি গোলে বিধ্বস্ত করে সেদিন আপনাদের কেমন লেগেছিল তা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।